দীর্ঘদিন ধরে শীতলকুচি মাথাভাঙ্গা এবং মাথাভাঙ্গা সিতাই রুটেই রিক্সা ও অটোচালকদের মধ্যে চলতে থাকে উত্তেজনা ও দ্বন্দ্ব। অবশেষে শান্তিপূর্ণভাবে মেটানো গেল পুলিশের হস্তক্ষেপ। যাত্রী পরিবহন নিয়ে দুই পক্ষের মধ্যে প্রায়শই সংঘর্ষ, তর্কাতর্কি ও বিশৃঙ্খলা দেখা দিচ্ছিল, যা যাত্রীদের ভোগান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। শেষমেশ শীতলকুচি থানার আইসি নবীন বেড়া সাহসিকতা এবং কৌশলের সঙ্গে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তার উদ্যোগে টোটো ও অটো চালকদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয় প্রতিটি চালক শুধুমাত্র নির্ধারিত রুটেই যাত্রী পরিবহন করবেন। এই সিদ্ধান্তের ফলে রাস্তায় আগের মতো ঝামেলা আর হবে না বলে আশাবাদী সমস্ত পক্ষ। অটোচালকদের তরফে হাফিজুল মিয়া ও ইকরামুল মিয়া দীর্ঘদিন থেকে হয়ে আসা সমস্যা নিয়ে কি জানালেন শুনবো।
কালো আর মানে বাকি একটা সাদা। তার ক্ষেত্রে এটাকে সিরিয়াল ছাড়া এদের কালো সাদাগুলো চলবে না, কালোগুলো চলবে। তার মধ্যে মেজবাবুকে আমরা রিকোয়েস্ট করলাম একটা, ঠিক আছে এগুলো ভালো কথা, এগুলো আপনি আপনারা বললেন আমরা মেনে নিলাম। তার ক্ষেত্রে একটা কি শীতল শীতলকুচি সিতাই যে গাড়িটা চলবে উনি আমার মাথাভাঙা যেতে পারবেন না, যেহেতু আমরাও ওদিক থেকে অত কি যাই শীতলকুচি সিতাই, ওরা মাথাভাঙা যেতে পারবেন না, রুট যেহেতু কাটানো। আপনারা এই ধরনের মাথাভাঙা থেকে একদম মানে শীতলকুচি থেকে মাথাভাঙা করে ডাইরেক্ট তুলবেন আমরা রিজার্ভ, এরকম আপনারা কেউ করেন না। এটা আমাদের মানে আবেদন করছি, মানে রিকোয়েস্ট করছি, এই জিনিসটা করবেন না। কেন এটা সবারই প্যাট আছে, আপনারা যেহেতু প্যাট নিলেন না আমাদেরকে একটা দাও, আপনারা আবেদন খুব রিকোয়েস্ট করলেন পাইলেন আজকে মনে করুন দুটা পরে আর একটা, এরপরে আপনি যদি আবার করেন না আমি মাথাভাঙা চলে যাব, বিকালে হলো দুপুর হলো আমি পাঁচটা নিয়ে পাইলাম মাথাভাঙা যাবো, আপনি দয়া করে শীতলকুচিতে নামিয়ে দেবেন প্যাসেঞ্জার, যেগুলো শীতলকুচি মাথাভাঙা চলে ওগুলো নিয়ে যাবে, এইরকম সিস্টেমে আছে।
এরকম সিস্টেম আছে। কী নাম আপনার?
হাফিজুল
হাফিজুল মিয়া। আচ্ছা, এবার
আপনারা কালা অটো।
হুম কালাম
আচ্ছা,
সমস্যা বলতে কি, এটা দীর্ঘদিনকার আমার ওই কালা সাদা অটো নিয়ে একটা সমস্যা ছিল, তা সেটা আজকে আমাদের এই ক্লিয়ার হয়ে গেল। তা সেটা ক্লিয়ার হলো এইভাবে, এবং দুইটা একটা মানে সাদা গাড়ি একটা আর কালো গাড়ি দুইটা চলবে।
এছাড়াও আর কি কি সমস্যা ছিল আপনাদের?
সমস্যা তো অনেক কিছু ছিল, কিন্তু আজকে যেটা সমস্যা সমাধান হতো খুব ভালোই হলো।
এটা কি আপনারা নিজেরাই সমস্যার সমাধান করলেন নাকি অন্য কেউ করে দিয়েছে?
না না, এটা থানার মেজবাবু নিজেই ফয়সলা করে দিয়েছে, থানার মেজবাবু ফয়সলা করে দিয়েছে।
কীরকমভাবে একটু বলেন।
অটোওয়ালা এবার আমাদেরকেও ডাকছিল, দুই পক্ষে মানে বসে আলোচনাটা ফাইনাল করে দিল।
কি হলো আলোচনাটা?
আলোচনাটা হলো এই কারণ এইটাই, দুটো কালো গাড়ি আর একটা সাদা গাড়ি চলবে, মানে ডিজেল অটো,
দুটো কালো গাড়ি সাথে সাথে,
মানে দুইটা কালো গাড়ি যাওয়ার পর একটা সাদা গাড়ি সাদা গাড়ি যাবে।
আচ্ছা, দুটো কালো গাড়ি যাওয়ার পরে একটা সাদা গাড়ি যাবে, কত দূর পর্যন্ত যাবে?
হ্যাঁ, এটা রুটটা হলো তোমার শীতলকুচি থেকে সিতাই।
শীতলকুচি থেকে সিতাই, মাথাভাঙ্গা।
হ্যাঁ, মাথাভাঙাটা আলাদা রুট আছে, যে যে রুটে এই এই রুটে যে গাড়িটা চলবে ওটা SHITALKUCHI পার হতে পারবে না।
আচ্ছা, মানে সিতাই থেকে SHITALKUCHI পর্যন্ত, আর শীতলকুচিটাও SHITALKUCHI থেকে মাথাভাঙ্গা পর্যন্ত।
বাস। হ্যাঁ, মানে ওটা ওদের যেটা রুট করা আছে ওদের রুটের হিসেবে ওরা চলবে, আমাদের রুটের হিসেবে আমরা চলতে হবে।
মানে সাদা গাড়ি যেটা মাথাভাঙ্গা থেকে যায় সেটা মাথাভাঙ্গায় যাবে, আর যারা সিতাইয়ের দিকে যায় সেটা সিতাই যাবে।
মাথা ভাঙা যাবে, সেটাই যাবে।
টোটো চালকদের তরফে নবিয়ার মিয়া জানান, সমস্যার সমাধান হওয়ার আশা করা যায়। আগামী দিনে রাস্তায় আমাদের মধ্যে আর কোনো উপকার সমস্যা হবে না। Bureau news, A B N twenty four into seven, Sitalkuchi.